নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 18ই ফেব্রুয়ারি রবিবার। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বিরাট বদল আবহাওয়ায়, ফিরছে শীত, বৃষ্টি হবে কিনা সে বিষয়ে আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী চলতি মাসের আজ থেকে আগামী 22 তারিখ পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে বিভিন্ন রাজ্যে। তাই শীত থাকবে নাকি বৃষ্টি হতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার মুড সুইংয়ের আবারও শীতের আমেজ জেলায় জেলায়। সপ্তাহের শেষে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই শীতের মেজাজ। শীতের এই মেজাজ আগামী 24 ঘন্টা পর্যন্ত বজায় থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ মরশুমের শেষে আবার ফিরে এলো শীত। তবে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী হাওয়ায় আগামী সপ্তাহ থেকে শীতের কার্যত বিদায় ঘটবে বলে জানানো হয়েছে। আগামী দুদিন সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশা ও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও শীতের আমেজ বর্তমান রয়েছে। তবে অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা ভারতবর্ষে প্রবেশ করেছে, ফলে আবারও বদলাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর সর্বত্রই শীতের আমেজ। এদিকে আগামী দুদিন সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশা ও আংশিক মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ আজও থাকতে পারে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা ভারতবর্ষে প্রবেশ করছে, ফলে আবারও বদলাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর সর্বত্রই শীতের আমেজ নতুন করে গতকাল থেকে লক্ষ্য করা গেছে। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার সর্বত্রে অনেকটাই কিছুটা কমেছে তাপমাত্রায় পারদ। রাতের দিকে তাপমাত্রায় পারদ নিম্নমুখী। জেলায় জেলায় বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা নেমেছে। রবিবার পর্যন্ত শীতের আমেজ থাকবে, তবে সোমবার থেকে দক্ষিণা বাতাসে পারদ ঊর্ধ্বমুখী হবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও সোমবার থেকে আবহাওয়ায় বদল আসার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, শেষ 24 ঘন্টায় দীঘার আবহাওয়ায় ছিল সর্বোচ্চ তাপমাত্রা 29.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন 19.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম বলে বলা হয়েছে।
দীঘার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলায়, দীঘার পাশাপাশি তমলুক, হলদিয়া, কাঁথি, এগরা সর্বত্রে শীতের আমেজ রয়েছে। পাশাপাশি আজ সকালবেলা কুয়াশা, তারপর পরিষ্কার আকাশ হতে পারে বলে, পাশাপাশি আজ সকালে কুয়াশা থাকলেও বেলা বাড়লে তা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করায় আবহাওয়ার মানচিত্র অনেকটাই বদলে যেতে পারে। চলতি মাসে আজ থেকে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাড়বে বিভিন্ন রাজ্যে, যার কারণে আবারও আবহাওয়ার ভোল বদল ঘটতে পারে বলে জানানো হয়েছে। এদিকে শীত বিদায়ের পাশাপাশি এবার গরমের খেলা শুরু হবে বলে জানা যাচ্ছে। এদিকে শীত বিদায়ের পাশাপাশি এবার গরমের খেলা শুরু হবে বলে জানা যাচ্ছে। হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস পাওয়া গিয়েছে তাতে গতকাল শনিবার থেকে কিছুটা তাপমাত্রা কমলেও আজ রবিবার আরও কিছুটা কমতে পারে। তবে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা পারদ চড়তে শুরু করবে। মনে হচ্ছে এবার পারদ চড়তে শুরু করা মানেই ধীরে ধীরে শীতের বিদায় ঘন্টা বেজে যাওয়া। সোমবার থেকে পারদ চড়ার মূলে থাকবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি উচ্চচাপ বলয়। আবার বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই উচ্চচাপ বলয়ের কারণে আগামী 20 থেকে 21 ও 22শে ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের গাঙ্গেয় অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা দিয়েছে। যদিও এই বৃষ্টির প্রভাব দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পড়বে না বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এর পাশাপাশি হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা তরতরিয়ে বাড়তে শুরু করবে। একাধিক জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে 3 থেকে 4 ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে লক্ষ্য করা যাবে এক ধাক্কায়। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আগামী সপ্তাহে 22 ডিগ্রি পার করবে এবং সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রির কাছাকাছি চলে যাবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আরও কয়েকটা দিন সকাল এবং রাতের দিকে হালকা শিরশিরানি ভাব অনুভূত হলেও দিনের বেলায় শীতবস্ত্র ছেড়ে ফেলতে হবে। অন্যদিকে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেই ঝড় বৃষ্টির পর আর তাপমাত্রায় পারদ নিম্নমুখী হবে না বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের পূর্বাভাসে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। চলতি সপ্তাহের শেষের দিকে ফের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের বিভিন্ন স্থানে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আরও সামান্য কমে ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। গত সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টি হয়েছে। আজ শনিবার 17ই ফেব্রুয়ারি সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামের রাজারহাটে। তবে 14 ডিগ্রি সেলসিয়াস ছিল তেঁতুলিয়াতে। এদিকে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 20.6 ডিগ্রি সেলসিয়াস থেকে কমে হয়েছে 19.5 ডিগ্রি সেলসিয়াস। শনিবার আজ আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান তিনি। তবে রবিবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সোমবার সারা দেশে রাত এবং দিনের সামান্য বাড়তে পারে। সোমবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য আরও কিছুটা বাড়তে পারে। তবে পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি আরও তবে পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।